গরমকালে এইসব ডাল রান্না না খেলে ঠিক পোষায় না, তার জন্য আজকে সজনের ডাঁটা দিয়ে তেতোর ডাল রান্না করছি। আর গরমকালে কিন্তু তেতোর ডাল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, তার জন্য সজনের ডাঁটা কেটে নিচ্ছি। আজকে কোনো পেঁপেও দেবো না, লাউও দেবো না, শুধুমাত্র সজনের ডাঁটা আর উচ্ছে দিয়েই তেতোর ডালটা রান্না করছি। ডাঁটাগুলো মোটা মোটা, এই মোটা ডাঁটাই নিয়েছি, তাহলে ডালে দিলে খেতে বেশ ভালো লাগে। ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর উচ্ছে গোল গোল করে কেটে নিচ্ছি। বেশি মোটাও না, আবার খুব একটা পাতলাও না, সেইভাবেই উচ্ছেগুলো কেটে নেব। সব উচ্ছেগুলো কাটা হয়ে গেছে। এবার আগে থেকে মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ মুগের ডাল আছে। তারপর প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আর তিতর ডাল রান্না করলে কিন্তু মুগের ডালটা ভেজে রান্না করতে নেই, কাঁচাই রান্না করতে হয়। এবার কড়াই পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে উচ্ছেগুলো হালকা লাল করে ভেজে নেব। উচ্ছেগুলোর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। যখন উচ্ছেটা হালকা লাল হতে শুরু করে দেবে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো উচ্ছের সঙ্গে ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না। চাইলে এর মধ্যে তোমরা পেঁপেও দিতে পারো, আবার লাউও দিতে পারো। যেহেতু সজনের ডাঁটা দিয়েছি তাই আমি এর মধ্যে পেঁপে কিংবা লাউ দিইনি। এবার মশলা তৈরি করে নেবো। এক চামচ দিয়ে দিলাম রাঁধুনি, বেশ কিছুটা আদা, আর দিয়ে দেবো নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না বলে আমি বাজারে যে কেনা নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেই নারকেলের গুঁড়োটাই দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিলাম। এদিকে উচ্ছে আর ডাঁটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই তিন রকমের ফোড়ন দেব। প্রথমে দিয়ে দিচ্ছি রাঁধুনি, তারপর দিয়ে দেবো কালো সর্ষে পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো তেজপাতা। সর্ষেটা একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যখন সর্ষে ফুটতে শুরু করে দেবে, একটা হাতার পিঠ দিয়ে সর্ষে খুব ভালোভাবে ডলে দিতে হবে, এতে সর্ষে পোড়ার গন্ধটা খুব ভালো হয়। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। খুব ভালোভাবে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডাঁটা। ডাঁটাটা আগে দিলাম, তারপর দিয়ে দেবো উচ্ছে। ডাঁটাটা দিয়ে কিছুক্ষণ মতো রান্না করে নিচ্ছি ডালটা। ডালটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা গাঢ়ও হবে না। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার যেই মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আগে দিলে মশলার গন্ধটা চলে যাবে, তাই জন্য ডালটা যখন হয়ে যাবে নামানোর আগে মশলাটা দিয়ে এক চামচ ঘি দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল গরমের সজনের ডাঁটা দিয়ে তেতোর ডাল।